হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিতল মাছের ঝাল মাসালা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতে এখানে আমি চার পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। এখানে চিতল মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন এগুলোকে আমি হাতের সাহায্যে ভালোভাবে ম্যারিনেট করে নিব। মাছগুলোকে আমি ম্যারিনেট করে নিয়ে নিয়েছি। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। তৈলটা আমি খুব ভালো করে গরম করে নিব। তৈলটা ভালোভাবে গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলোকে আমি দুই ব্যাজে ভেজে নিব, একত্রে দেওয়া যাবে না। এখন আমি অপেক্ষা করো করব মাছগুলো লাল লাল করে ভাজা হওয়ার জন্য। মাছগুলোকে এখন উল্টে দিব।
দেখতেই পাচ্ছেন লাল করে ভাজা হয়েছে এক পাশ, অন্য পাশটাও ঠিক একইভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মাছের দুই পাশই একইভাবে ফ্রাই করা হয়ে গেছে। এগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো আমি ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো মাছ ফ্রাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলোকে মশলা দিয়ে নিব। আমি এই একই প্যানে এই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজের পেস্ট আছে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই স্পুন। এটাকে ভালোভাবে কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধটা দূর হয়। আমি এখানে কোনো গরম মশলা অ্যাড করব না। মাছের ভিতরে গরম মশলা দিলে মাছের আসল স্বাদটা চলে যায়। তাই আমি এটা খুবই সাধারণ মশলা হাতের কাছে থাকে যে ঘরের সবসময় সেই মশলা দিয়েই এটাকে তৈরি করব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করা। এখানে আমি মাঝারি আকারের একটা টমেটো কুচি করে নিয়ে নিয়েছি। এটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না টমেটোটা গলে যায়। টমেটোটা মোটামুটি গলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন আমি এর ভিতরে শুকনো মশলাগুলো দিয়ে দিব। এতে করে শুকনো মশলাগুলো কালারটা পুড়ে কালো হয়ে যাবে না, দেখতে সুন্দর লাগবে। এক স্পুন মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছ ম্যারিনেশনে আমি লবণ দিয়েছি, এটা বুঝে লবণটা দিতে হবে।
এখন এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আরও দুই একবার পানি দিয়ে অল্প অল্প কষিয়ে নিব। মশলাটা যখন শুকিয়ে আসবে তখন অল্প অল্প পানি দিতে হবে আর কষিয়ে নিতে হবে। এতে করে মাছের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। মশলা ভালোভাবে কষানো না হলে মাছ খেতে ভালো লাগে না, তাই অল্প অল্প পানি আমি আরও দুবার দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে ফিরে আসছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এর থেকে তৈল আলাদা হয়ে গেছে, মশলা থেকে তৈল ছেড়ে দিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব প্রয়োজন মতো পানি। জলটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দিব, এখানে আছে লাল মরিচ আর সবুজ মরিচ, এখান থেকে আমি চার পাঁচটা মরিচ দিয়ে দিচ্ছি। এই মরিচ থেকে হালকা জাল বের হবে, দুটো মরিচ আমি ভেঙে দিয়েছি আর সবগুলো আস্ত দিয়ে দিয়েছি। আস্তগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি, হাতা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের চিতল মাছের ঝাল মশলা রেডি। এখন আমরা এটাকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের চিতল মাছের ঝাল মশলা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।